তো গাইস, আজকে আমরা হোটেলে কিভাবে বিরিয়ানি দম করে সেটা আজ তোমাদের কাছে শেয়ার করব। তো এখানে আছে খাড়া মশলা, সব কিছু মশলা আছে, খাড়া মশলা, ইলাইচি, দারচিনি, ছোটো ইলাইচি, বড় ইলাইচি, স্টার ফুল, লং ফং সব কিছু আছে। তো ওখানে আমরা ঢালবো প্রথম তেল, পরিমাণ মতো তেল। এটা আমার স্টাইল বানানো শেখাইছে, আমি যেমন বানাই তেমন এখানে তোমাদের কাছে শেয়ার করছি। আর এখানে আছে দুধ, এক প্লেট দুধ ঢালবো। তো তেলটা গরম হওয়ার পর গাইস আমরা এগুলো ঢেলে দেবো। অলরেডি গরম হয়ে গেছে। এখন ধরো আদা রসুন পেস্ট, এটা একটু ভুনার পর এবার ঢালো আমরা পানি। এই দেখো, যতটা পানি লাগবে ততটা ঢালবো আমি। এক প্লেট দুধ, দুধটা ঢালার কারণ রাইস যে আমরা বিরিয়ানি রাইসটা করবো, বিরিয়ানি রাইস একদম সাদা ধপধপে হবে, একদম পরিষ্কার হবে, আর খেতেও টেস্ট লাগবে। পরিমাণ মতো নমক। পানি রেডি হয়ে গেছে, ফুটে গেছে। এবার ঢালবো রাইস। এই দেখো রাইস এখানে পানি বের করা আছে না। তো গাইস আমরা তো ফুড কালার ঢালা হয়, এটা হচ্ছে রেড আর এটা হচ্ছে ইয়েলো কালার। গেল red, yellow, rose water, কেওড়া ওয়াটার, একটা মতো কেওড়া ওয়াটার। তো গাইস পানি শুকিয়ে এসছে, এবার আমি ঢালবো ফুড কালার, লাল চলে গেল। এটা ফুটে গিয়ে 250 গ্রাম ঘি চলে গেল গাইস। অনিয়ন ফ্রাই, ব্রেস্তা, थोड़ा जाएगा देखो পুদিনা। রান্না কিচেনে বিরিয়ানির দম হচ্ছে, আর এখানে একটু ঠান্ডা আবহাওয়া নিচ্ছে। মৌসুমটা দেখো, ততক্ষণ মৌসুম দেখতে থাকা, বিরিয়ানির দম হোক ওখানে। তো গাইস আমাদের দম 15 মিনিট হয়ে গেছে। তো এখন এটা খুলবো আমি আর দেখবো, তোমাদের দেখাবো কেমন হয়েছে। ওয়াও, কি সেন্ট! তো এইবার আমরা বিরিয়ানি দম মারে, সেন্টটা খুব ভালো আসছে। তো গাইস এই হচ্ছে বিরিয়ানি আমাদের। আমরা বিরিয়ানি এইভাবে বানাই। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন আর পাশে থাকবেন।